চইলা যায় তাহলে ওই মেয়েটা কোথায় যাবে?
হুম
জুয়ান মানুষ, ইয়াং ছেলে, ছেড়ে দেই, আরেকজন খুঁজে পাবে না, আমি যেমন পাই সে ওইটা ভেবে চইলা যাইব।
হুম হুম হুম। তো এই জন্য কি তুমি এখন বুড়া চাচ্ছ না?
বুড়ো জুয়ান সব চাইতেছি যে আসবে বাবা, জুয়ান হলেও চলবে, পাশে থাকলেই মনের মতো হলেই হবে।
বুড়ো হলেও চলবে, জোয়ান হলেও চলবে। তো বুড়ো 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 মানুষ তো তোমার মনে করো যে ইয়ে হয়ে যায়, মনে করো যে ও মরা গাছ, ও পাশ কেমনে জানতে করতে পারবা?
মরা গাছের আমি জেন্তা করতে পারবো, মন দিয়ে করব, মন দিয়ে, মন দিয়েই করব।
মন দিয়ে হয় নাকি? মন মন দিয়ে কোনোদিন মরা গাছ তাজা করা যায় কিভাবে?
হম, করা যায় রে ভাই,
একটু ক্যামেরার দিকে তাকা বলো,
কত দিক দিয়ে করা যায় সেটা সেই জানবে। মরা গাছ আর এই মরা গাছটা জেন্তা করবো না, অচল মেশিন ঠিক করে দেবো না।
ঠিক করে দেওয়া।
হ্যাঁ,
ও ডাব গাছ কারে?
ওই ডাব গাছও আমারই।
হ্যাঁ, ডাব গাছ কারে? তোমার ওই গাছ
না না, আমার ডাব গাছটা আমি বলি, এক গাছ নিয়ে ঝামেলা পড়ে গেছি।
কলা গাছের যে অবস্থা, না ডাব গাছটা কার?
ডাব গাছটা কি জানি মানুষের সব যা থাকবে সাই কি আমার হবে?
না এটা তো আরেকজনের অবশ্যই খাইছে, ও গাছের ডাব খাইছে
মানুষের বাসায় কেউ কি দেবে?
না? যদি কোনো দর্শক যদি ডাব খাওয়াইতে চায়, খাইতে চায়,
ডাব খাইতে চাইলে কিনে খাওয়াবো আর কি।
কিনে খাওয়াবা ডাব?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বলো যে আমি ডাব খাওয়াবো একজন ভালো মনের ভালো একজন মানুষ চাই।
মনের যদি মানুষ হয় একটা, সে তো টাকা দেবে, আমি কিনে নেবো, আমি কোনো পাবো টাকা? আমি তো খাতেই পাই না, আমার নিজের সংসারই চলে না। ভাইয়ের মাদ্রাসার বেতন দিতে পারতেছি না দুই মাসের, ঘর ভাড়া দিতে পারতেছি না দুই মাসের,
আর দুই দিন পরে তো
ঘর থেকে বাইর করে দিতেছে। তাই টাইম আছে কিছুদিনের, দুই দিনের টাইম, দুই দিনের মধ্যে না দিতে পারলে আউট, বাইর করে দিতেছে।
বাড়ির মালিক কতদিন? দুই দিন আর আচ্ছা, না বাড়িওয়ালা কিছু কিছু কয় না?
বাড়িওয়ালা কি করবো, বাড়িওয়ালার মতো
না তোমার তো দেখতে শুনতে অনেক সুন্দর, তুমি টাকা ধরো যে ইয়ে টাকা পয়সা দিতে চাও না, হয় না অনেক রকম কিছু হয় না?
না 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 না, খুব ভালো, ভাত না থাকলে ভাত দিবে, অনেক ভালো আর কি।
বাড়িওয়ালার কি মেয়ে আছে?
হ্যাঁ, বাড়িওয়ালার মেয়ে আছে, আমার মতো মেয়ে আছে, নাতি আছে, ছেলে আছে ছোট, ওই যে আমার ভাইয়ের মতো একসাথে মাদ্রাসায় পড়ে।
ছেলে আছে? ছেলে আছে কোনো? কত বয়স? ও ও তো ছোট পিচ্চি। না তোমার তাহলে চালাবে কি হিসাবে? দেখা গেল ছেলে বউ বানাতে জায়গা প্রবাসী দেশিতে চলবে
আমার চালানোর দরকার নাই, প্রবাসী রয়েছে, দেশি রয়েছে, দেখবো না কোনটা চলে, আগে কথাবার্তা বললে লই না।
না? কোনটা কোনটা হলে ভালো সেটা বলে।
যে আমার মনের মতো হইব, ভালোবাসতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে, এরকমই লাগবে।
হম প্রবাসী প্রবাসীরা তো মনে করে যে দেশের বাইরে থাকে, ও বিয়ে করে তো নিজে মনে করে যে কি আর করবো, মনে করে যে
আমারে প্রবাসী হোক আর দেশি হোক, যে আমার সঙ্গে কথা বলবে, আমি যদি কল না ধরি সে আমারে মেসেজ দিবে, আমি রিপ্লাই দিব, তাদের সঙ্গে কথাবার্তা বলবো, হইলে আমি ঠিকানা দেবো, সে এসে দেখাশোনা যাইবো, বাজার সদাই কইরা দিয়া যাইবো,
হুম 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 বাজার সদাই করে দিয়ে যায়,
বাজার সদাই কইরা দিয়ে রান্না কইরা খাওয়াবো।
রান্না করে কলাই দিয়ে খাওয়াবা না নারকেল দিয়ে?
এখন দেখি কি দিয়ে খাওয়াতে পারি, কলা দিয়া তো সেইবার কা খাওয়াইলামই তাদের।
কিন্তু
সেই প্রতিবেদনে বলি নাই কলা দিয়ে খাওয়াবো।
আর দর্শক, লিমা কিন্তু সিম গাছ লাগাইছে, হ্যাঁ মানে কি আধুনিক সিস্টেম
আর বলবো না, মানুষ বলবে এখন খালি গাছ লাগিয়ে বেড়াচ্ছে।
গাছ লাগাচ্ছে। আর
প্রথমে লাউ গাছ, তারপরে কলা গাছ, এখন সিম গাছ।
আচ্ছা না, এটাও তো এমনটাও তো হতে পারে যে লাউ গাছ সিম গাছ লাগাইছো, দেখা যাচ্ছে এখন গাছ লাগাইছো আর দুই দিন পরে হলো ফল খাওয়াবা।
আর দেখে যান সিম গাছ, আসেন দেখে যান।
এই বাড়িতে হলো লিমা ভাড়া থাকে, পার মাসে ভাড়া দাও কত লিমা?
ভাড়া দেয় মাসে দুই হাজার টাকা, খাতি পাইতেছি না।
দুই হাজার টাকা। ওই যে অবশ্য লিমার সিম গাছ ওই যে উপরে লাগাইছে এখানে, এটা হলো সিম গাছ।
কেমন দেখা যায়?
দর্শক, ওই যে সিম গাছ, এই সিম গাছের সিম হইলে পরে গাছ লাগাইছে, ফল খাওয়াবে সময় হলে। এখন সেই জন্য গাছের জন্য বসে আছে লিমা। তো যদি কেউ খাইতে চান তাহলে অবশ্যই ফল খাওয়ার জন্য চলে আসছেন।
হুম,
ফল খাওয়ার জন্য আসবে, দাওয়াত দিয়ে দেব।
দাওয়াত দিলাম সবাই রে।
কি
কিসের দাওয়াত দেবো?
কিসের কি খাওয়ার দাওয়াত দিয়েছে? ডাব খাওয়ার নাকি কলা খাওয়ার?
ভালোবাসার দাওয়াত দিছি, ভালোবাসার অভিরাম জানাইলাম।
ভালোবাসার দাওয়াত দিছে না?
হুম হুম হুম,
আচ্ছা, এই এটা কি শরৎকাল? শরৎকাল আসার সময় দেখলাম কাশফুল হয়েছে।
আমি জানি না তো, কি জানি। আমি কাজেই সারাদিন সকাল ছয়টা বাজে কামে যাই, রাত সাতটা বাজে আসি। মানুষের লগে কেমনে কথা বলবো বলেন?
তো এই যে তোমার কি এগুলো কিসে কে কে দিছে কিনে? স্বর্ণ
আমার ভাই, আমার ছোট ভাই বিশ টাকা দিয়ে কিনে আনছে ওইটাই।
মাত্র বিশ টাকা।
আমার ছোট ভাই একটা উপহার দিতেছে, আমার চাইতে পৃথিবীর সেরা উপহার এইটাই।
তাই ওটা
হুম, ভাইয়ের হাতের জিনিস।
সেই মজা।
হুম,
জামাই রাতের জিনিস কোনো সময় কারো ভালো লাগে না, কোনো মেয়ে।
লাগবে লাগবে, জামাইয়ের হাতের জিনিস লাগবে। আগে পেলেই না, জামাইয়ের হাতের জিনিস তো পাই নাই এখনো।
প্রবাসী একটা হলেই এলো,
একটা হলে কাম সার।
প্রবাসী না দেশি একটা হলেই এলো, কোনটা হলে ভালো চলে?
ওই যে ওটা কাশফুল বলে ওইটারে, ওই যে ওইটারে কি কাশফুল বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাশফুল।
শরৎ, হেমন্ত আর শীত, বসন্ত।
আচ্ছা হ্যাঁ, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হুম, হ্যাঁ আছে, দোল করে নাম্বার আছে।
কি আছে? দর্শক, এই যে লিমা দেখেন, ঠিক আছে, আর এই হলো লিমা। আমাদের আমাদের এইখানে একটা ভিডিও করা হয়েছিল লিমার।
আমি এখানেই ভাড়া থাকি।
এখন আমরা আবার লিমার আসছিলাম এক আজকে এইদিকে একজনের ডাক্তার দেখাতে, কিন্তু ভাবলাম লিমাদের বাড়ি যাই, কলা খায় আসি, ঠিক আছে। তো দর্শক, আপনারা যদি কলা খাইতে চান তাহলে আসতে পারবেন। কিন্তু লিমার যে নাম্বারটা দিছিলে, হ্যাঁ আমি নিজেও কল দিছি অনেকবার, কল ধরো নাই, মানে কারণটা কি?
আমার আর কি ওইটার মধ্যে ছিল বিকাশ ছিল, পার্সোনাল সিম ছিল। আমার ওই সিমটা একজনে চুরি করে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে।
হুম,
কি করব, কিচ্ছু করার নাই। কপালে কষ্ট থাকলে সব দিক দিয়ে হয়।
আচ্ছা, তো এখন এই যে কপালে কষ্ট দেন, ওই যে কপালটা ভালো মতো দেখেন, ঠিক আছে।
আমি দেখেন
কই কপালে তো কষ্ট কিছুই লাগে নাই, খালি এখানে একটা মায়ের খাওয়ার দাগ আছে,
কপালে যদি কষ্ট লেখা থাকতো, কপালে যদি কষ্ট লাগ থাকতো তো হইতোই।
আচ্ছা, তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যোগাযোগের কি মাধ্যমটা বলতে পারবা?
হুম, মাধ্যম আছে আছে আছে।
বলো তো।
Zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five, personal number.
আর একবার। Personal imo আছে?
Imo নাই, হোয়াটসঅ্যাপ নাই, বিকাশ আছে,
ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, বিকাশ আছে। বিকাশ তার বিকাশ তার কারণটা কি?
পার্সোনাল বিকাশ আছে। বিকাশ থাকার কারণটা কি, কষ্ট করে প্রতিবেদন ছাড়ছি, ওইদিকে ভাবতাছি আমার স্বামীটা কবে যে বিদেশ থেকে আসবে,
একটু ওইদিকে কি, ওইদিকে কি, ওইদিকে তো সে স্বামী তো এখনো খুঁজে পাইছে না।
খুঁজে পাই নাই বলেই তো কইলাম আশায় রয়েছে, আশায় আছি তোমার আশা।
এদিকে একটু ঘুরতে হবে, একটু ঘুরতে হবে।
ঠিক আছে, হ্যাঁ বলেন।
আর দর্শক, তার একটা স্বামীর দরকার, মানে মোটা হলে চলবে না, চিকন হলে চলবে।
মোটা চিকন লম্বা ভেটো কিচ্ছু লাগবে না, বুড়ো হোক আর জোয়ান হোক, যেই রকম কালো ফর্সা, রূপ জিনিসটা একদিনের জন্য, মানুষের ভালোবাসা চিরদিনের জন্য।
বুড়ো মানুষ বিয়ে করলে নিজে পরে কাতরা বানায়,
কাতরাবো না, বুড়ো মানুষ বিয়ে করলে নিজের জীবনটা ধন্য হইয়া যাইব।
কেমনে? বুড়োরা কি ইয়ে দিতে পারে বেশি নাকি?
বুড়ো দিতে পারুক আর না দিতে পারুক, সেইটা বললাম না, রূপের ভালোবাসা একদিনের জন্য, মনের ভালোবাসা সারা জীবন। বৃদ্ধা বয়সে কি করবা, তখনও কি নিজের গার্জর দেখাবা?
আচ্ছা লিমা, অনেক সময় তো তাও খাটানো লাগে না, জোর না থাকলে পরে তো বউ চলে যায় আর এক জায়গায়। অনেকের বউ চলে গেছে না।
না না, আমাদের ওইসব অভ্যাস নাই রে ভাই।
মুখে কি হয়েছে
কম কি
এই যে এখানে?
এই যে মশাই কামড় দিয়েছে, মশারি নাই।
আরে গরিব রে, খাওয়াই রাতি।
এই মরা কি জানি কয়, মরা ভাত না কি কয়, ভাতে মরা।
আচ্ছা, কি খাওয়া দাওয়া হয়েছে আজকে?
আজকা ওই যে কচু ঘেটছি ওখান থেকে নিয়ে, শুধু কচু। ইলশা মাছ এত দামি কোথায় পাবো? অনেক দাম না ইলশে মাছের, টাকি মাছেরও অনেক দাম, চারশো টাকা কেজি।
টাকি মাছ, টাকি মাছ কিনতে। তাই। আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, সবাই ভালো থাকবেন।